আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। চিকেন বিরিয়ানি রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে শুক্রবার, সবাই বাসায়, তাই বাচ্চারা আবদার করেছে চিকেন বিরিয়ানি খাবে। তো চিকেন বিরিয়ানি রান্না করার জন্য যে যে উপকরণগুলো লাগবে সেগুলো এখন আমি নিয়ে নিব। তো চলেন যাই, দেখা যাক কী কী লাগবে। পেঁয়াজ কুচি আছে, রসুন বাটা, আদা বাটা, আলু এবং চিকেন নিয়েছি, দুধ নিয়েছি, লিকুইড দুধ, রাঁধুনি রেডিমিক্স মশলা নিয়েছি। সবগুলো উপকরণ আমি একসাথে সাজিয়ে নিয়েছি যেন রান্না করার সময় কোনো সমস্যা না হয়। প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। টক দিয়ে দিয়েছি 1 কাপের হাফ কাপ টক দই লবণ দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি। এখন আমি বাকি উপকরণগুলো দিব, শুকনো উপকরণ। এখানে আদা বা রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়েছি 1 চামচ, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া এবং একটা রাঁধুনি রেডিমিক্স মশলা নিয়েছি। এখানে 1 কেজি বিরিয়ানি রান্নার মশলা থাকে, আমি অর্ধেক পরিমাণ দিব, যেহেতু আমার হাফ কেজি পোলাও চাল দিয়ে রান্না করবো বিরিয়ানি। সবগুলো উপকরণ দিয়ে একসাথে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো 20 মিনিটের জন্য। আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখনই ম্যারিনেট করে আমি এক পাশে রেখে দিব 20 মিনিটের জন্য। তো এ ফাঁকে আমি বেরেস্তা করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। তেল দিয়েছি, 1 চামচ ঘি দিয়েছি। ঘি দিলে তার বেরেস্তার ফ্লেভারটা ভালো আসে, অবশ্যই ঘি দিবেন 1 চামচ। ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায় এবং পুড়ে না যায়, সবগুলো যেন একই রকম কালার আসে সেদিকে খেয়াল রাখতে হবে। পারফেক্টভাবে বিরিয়ানি রান্না করতে হলে সবগুলো স্টেপ ভালোভাবে ফলো করবেন। হয়ে গেছে আমার বিরিয়ানি বেরেস্তা। এখন ওই একই প্যানে আমি আলুগুলোও ভেজে নিব। এখানে দুটো আলু দিয়েছি আমি। আলুগুলো একটু ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। হয়ে গেছে আমার আলু ভাজা। এখন আমি বড় একটা প্যান বসিয়ে দিলাম চুলায়। এখানে পরিমাণ মতো তেল দিয়েছি বিরিয়ানির জন্য, 1 চামচ ঘি দিয়েছি। ঘিটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, যেহেতু বেরেস্তার সাথে আমি ঘি দিয়েছি। তবে ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে, বিরিয়ানি ফ্লেভারটা খুবই সুন্দর, একটু ভালো একটা ফ্লেভার আসে।
এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা চলে যাবে কিছুক্ষণ ভাজার পরে। এখন আমি কয়েকটা শুকনো উপকরণ দিয়ে দিব। দুটা তেজপাতা, দুটো এলাচ, দুটো দারচিনি দিয়ে দিব। রাঁধুনি রেডিমিক্স মশলার সাথে সবই উপকরণ থাকে, তবে আমি এক্সট্রাভাবে দিয়েছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি নতুন দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি চিকেনটাকে দিয়ে দিব, ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে দিব তেলের মধ্যে। তেলে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আমাদের প্রবাসী ভাই বোনেরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, খুবই সহজভাবে বিরিয়ানি রান্নার উপকরণ আমি নিয়েছি এবং সহজভাবে রান্নার রেসিপিটা দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার দিয়ে দিবেন। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। চিকেন থেকে পানি বের হয়ে গেছে, এখানে কোনো পানি দিইনি, যেহেতু টক দই দিয়ে মেখে রেখেছিলাম। এখন কষানোর জন্য আমার এক্সট্রা কোনো পানি লাগবে না। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমার ধুয়ে রাখা পোলাও চাল দিয়ে দিয়েছি। এখানে হাফ কেজি পরিমাণ পোলাও চাল আছে। হাফ কেজি চিকেনের সাথে হাফ কেজি পোলাও চাল দিয়েছি। চিকেন হাফ কেজি থেকে একটু বেশি হবে। চিকেনের বুকের ইয়েটা নিয়েছি, মাংসটা নিয়েছি আমি। পোলাও চাল দেওয়ার পরে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। হাফ কেজি পোলাও চালের সাথে আমার 4 মগ পানি দিতে হবে। অবশ্যই গরম পানি দিবেন, ঠান্ডা পানি দেওয়া যাবে না। পানি দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব, নিচে দিয়ে যেন লেগে না যায়, নিচে থেকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, যেহেতু লবণ আমি চিকেনের সাথে কিছু পরিমাণ মতো দিয়েছি। এখন হাফ মগ দুধ, লিকুইড দুধ দিয়েছি। দুধ আপনারা গুঁড়া দুধও লিকুইড করে নিয়ে দিতে পারেন। যেহেতু আমার লিকুইড দুধ ছিল সেহেতু আমি লিকুইড দুধ দিয়েছি। খুব কম খরচে এবং কম উপকরণ দিয়ে আপনারা বাসায় এভাবে বিরিয়ানি রান্না করতে পারেন। বাচ্চা থেকে বুড়োরা সবাই খুব পছন্দ করবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। বলক চলে আসছে, যেহেতু আমি গরম পানি দিয়েছি। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেব।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। পানি শুকিয়ে গেছে, সামান্য পরিমাণ আছে পানি আছে। এখন আমি গোলাপ জল দিয়ে দিব। গোলাপ জল আমি এক ছোটো চামচের এক চামচ গোলাপ জল দিয়েছি, বেশি দিব না, যেহেতু হাফ কেজি চাউল। একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম অফ ক্যামেরাতে। এখন আমি উপর দিয়ে বেরেস্তাগুলো দিয়ে দিব। বেরেস্তা দেওয়ার পরে আমি পরিবেশন করব। তো ঝটপট হয়ে গেল আমার চিকেন বিরিয়ানি। কে কে চিকেন বিরিয়ানি খেতে পছন্দ করেন অবশ্যই লাইক শেয়ার করতে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।